রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করো না। একেবারে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যে গলা টিপে হত্যা করি তা নয়, ভ্রূণ অবস্থা আমরা হত্যা করি। যত বড় লোক তার সন্তান তত কম। যদি ফ্ল্যাট তিনটা তিনটা ফ্লো হইলে যদি তিনটার ফ্ল্যাটের মালিক হয়ে যায়, আমার আছে দুইটা, আরেকটা দিব কিভাবে? কি ভাই, ঠিক কিনা? কথাগুলো কি আমার বাস্তব না অবাস্তব? আর আমরা হুজুররা আমাদের সন্তান বেশি হয়, তার কারণ কি? আমরা একমাত্র রিজিকের মালিক কাকে দিয়ে দিছি? আরে কথা কয় না, কাকে দিয়ে দিলাম? রিজিকের মালিক রজ্জাক। আমাদের আবার সাবেক অর্থমন্ত্রী কি বলে যে খাদ্যমন্ত্রী আব্দুর রজ্জাক, উনি না, আমাদের রিজিকের মালিককে রজ্জাক। আমরা দায়িত্ব দিছি উনার কাছে, সন্তান দশটা হোক অসুবিধা কি? কি ভাই, সন্তান বেশি হলে তো তিনিই খাওয়াবেন, আমার তো কিছু করার নেই, আমার সম্পূর্ণ দায় দায়িত্ব আল্লাহর হাতে দিয়ে দিছি। আর আপনারা কেন বড় লোকেরা আপনারা সন্তান কম নেন? এত কম নেওয়ার কারণ কি? ইহুদি খ্রিস্টানরা সন্তান বেশি নেয়, আমরা সন্তান কম নেই, তার কারণ বুঝতে হবে আমরা রিজিকের অভাবে সন্তান নিতেছি। আল্লাহ বলেন ওলা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। এই রিজিকের কারণে কেমনে খাওয়াবো, কেমনে পড়াবো, একটা ফোলার যন্ত্রণাই টিকি না, তা আমরা তিনটা ফোলার যন্ত্রণা কেমনে টিকি? আমাদেরকে টিকান আল্লাহ, শান্তি দেন কে? আল্লাহ। সুতরাং ভ্রূণ হত্যা করা যাবে না। জালিকাল ওয়াদুল খাফি, এই ভ্রূণ হত্যা মারাত্মক ধরনের অপরাধ। আমরা অনেকেই এটা চেষ্টা করতেছি, খবরদার, এটা ছেড়ে দিব কার জন্য? কথা বলেন কার জন্য? আমার বাসা বাড়িতে যেই মা বোনেরা আছেন আপনাদেরকে বলবো, সন্তান বেশি নেওয়ার চেষ্টা করবেন, আল্লাহর রসুল আপনাদের উপর খুশি হয়ে যাবেন। রসুল বলেছেন তাজাওয়াজুল ওয়াদুদা ওয়াল ওয়ালুদ ফাইন্নি মুকাবসিরুম বিকুম আল উমাম। আল্লাহ রসুল বলেন যেই মেয়ে বেশি বেশি সন্তান দিতে পারে সেই মেয়েকে বিবাহ করো, তার কারণ আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদের সন্তানদেরকে নিয়ে আমি ফখর করব, আমার উম্মত অন্য উম্মতের চেয়ে বেশি। বলেন সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। এরপরের কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক বলেন লা তাকরাবুজ জিনা, জিনার আশেপাশেও যেতে পারবা না। কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার দফা বলতেছে। দুই চার মিনিট আমাকে একটু সময় দেন, কারণ আগামী জুমায় শবে বরাতের শাবানের আলোচনা করতে হবে, এই দফাটা শেষ করে দিই। ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার আশেপাশেও যেতে পারবা না, ব্যভিচারের আশেপাশেও যেতে পারবা না, পরকীয়ায় আসক্ত হওয়া তো দূরের কথা, তার কাছেও যাওয়ার কোনো অনুমতি। অথচ যত এলিট শ্রেণী, পরকীয়া সবচেয়ে সেখানে বেশি। পুরুষ একদিকে, নারী আর একদিকে, তাদের ঘরে কোনো শান্তি নেই। যারা পরকীয়ায় লিপ্ত তাদের উপর সবসময় লানত কার পড়ে? কথা বলেন কার পড়ে? ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জিনার আশেপাশেও যাওয়া যাবে না, কারণ এটা মারাত্মক, এটা রিজিক কমায় দেয়, ব্যবসা কমায় দেয়। আপনি মনে করেন কই আমি তো দুবাইতে গিয়ে বুর্জ খলিফাতে থাকি নায়ক নায়িকাকে নিয়ে, আমার তো কিচ্ছু হয় না। আমার আল্লাহ বলেন রেকর্ড করে রাখতেছি আমি, এমন সময় হবে কাছে কাউকে পাইবা না।
কি বা এরকম হাজার প্রমাণ আছে না নাই? রেকর্ড কার কাছে আছে? কথা বলেন, কার কাছে আছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। আমরা যে অন্যায়ভাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য অনেক সময় গোলামকে পর্যন্ত হত্যা করে ফেলি, কি ভাই ঠিক কিনা? আমরা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করি। আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা ফালা ইউসরিফ ফিল কতলি ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। যদি করো, একজন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, কোরআনের আয়াত হচ্ছে গোটা জগৎকে তুমি ধ্বংস করে দিয়েছো। যেটি আমাদের পূর্বে অনেকেই করেছে, গুম করেছে। আমি বললেই আপনাদের খারাপ লাগে, আপনি অন্যায় করবেন কেন? আমি বললে আপনার গায়ে লাগবে কেন? বলি না তো আমি, বলতেছেন কে? আরে জোরে বলেন কে বলতেছেন? আরো জোরে বলেন কে বলতেছেন? আমি আমার আল্লাহর কথাটাকে শুধু আপনাদেরকে ট্রান্সলেশন করে আর এক্সপ্লেনেশন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনি বলেন যে হুজুর রাজনীতির কথা বলবেন, এটা কি রাজনীতি হলো? এটা কি আমার কোনো ধরনের রাজনীতি হলো? আমি এখান থেকে আপনাকে সুষ্ঠু সমাজ পরিচালনার ম্যান্ডেট এবং ম্যানিফেস্টো ঘোষণা করব। আপনি অন্যায় করলেই তো আপনার গায়ে লাগবে, আপনি তখনই তো বলবেন এটা রাজনীতি, তখনই বলবেন এটা সমাজনীতি, তখনই বলবেন এটা অর্থনীতি। আপনি অন্যায় করেন না, কোরআনও আপনার বিরুদ্ধে যাবে না। অন্যায় করলেই কোরআন আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইয়া দিবে, এমনকি আপনি ফাঁসির কাষ্ঠ ঝুলতে পারেন। ঘোষণা কার? আল্লাহ। এরপরে আমি আর ব্যাখ্যায় না গিয়ে সহজে বলে দিই, ইয়েতিমদের সম্পদ আত্মসাৎ করা যাবে না। আপনার ভাই মারা গেছে, ভালো করে শুনুন, আপনার ভাই মারা গেছে আর আপনি চাচা জীবিত আছেন, ভাইয়ের সুযোগে আপনার সেই আপনার ভাইয়ের সম্পদগুলা ভক্ষণ করে নিলেন। এই এতিমের মালটি আপনি নিজে নিজের পেটের মধ্যে আগুন ঢুকিয়েছেন, কোরআনের এই আয়াত এসে। সুতরাং আমরা ওয়ালা তাকরাবু মাল আল ইয়াতীম ইল্লা বিল হক, আমরা এতিমের মালকে ভক্ষণ করব না ইনশাআল্লাহ। আমি প্রয়োজনে আমার প্রতিভা হককে আমার সেই ভাতিজার কাছে পৌঁছে দিব। এরকম যদি করতে পারেন, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করবেন। ঘোষণা কার? আল্লাহ। এরপরে হলো ওয়া আউফু বিল উকুদ, আমরা যে ওয়াদা করি এই ওয়াদা পূরণ করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা বলি ওয়াদা যদি করে ওয়াদা পূরণ করে নাই। রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বললাম আমি আপনাদের কাছে পাঁচটা ওয়াদা দিয়েছি। যখন তিনি নেত্রী হলেন, নেতা হলেন, তখন বলল আপনি তো ওয়াদা করেছেন পূরণ করেন নাই। বলল যে ওয়াদা দুই প্রকার, একটা হলো পলিটিক্যাল ওয়াদা, আরেকটা হলো অরিজিনাল ওয়াদা। একটা হলো রাজনৈতিক ওয়াদা মঞ্চে, আরেকটা হলো অরিজিনাল ওয়াদা। আমি তো মঞ্চে রাজনৈতিক পলিটিক্যাল ওয়াদা করেছি। কি ওয়াদা করেছি? পলিটিক্যাল ওয়াদা। ভাই কথাগুলো কি খাটে কিনা, বাস্তব কিনা? আমরা পলিটিক্যাল ওয়াদা করি মঞ্চের মধ্যে, বাস্তবে আমরা সেই ওয়াদা পূরণ করি না। আল্লাহ বললেন তুমি পলিটিক্যাল ওয়াদা করো আর অরিজিনাল ওয়াদা করো। নেতা নেত্রীরা শুনো, প্রত্যেক ক্ষেত্রেই ওয়াদা করলেই পূরণ করতে হবে। ঘোষণা কার? কথা বলেন কার? জনগণকে ধোকা দেওয়া যাবে না। রাজনৈতিক নির্বাচনী ইশতেহারে আমার এই ওয়াদা পূরণ করার যেমন ঘোষণা তেমন আমি পূরণ করতে হবে। এরপরের মাসালা হলো ওজনে সঠিক মাপ দিতে হবে। বলেন তো আল্লাহ কারণে ছাড়ছে? এবার আল্লাহ কারণে ছাড়ছে? ওজনে সঠিক মাপ। দোকানদার ব্যবসায়ীরা যারা আছেন, গোস্ত আপনি বাজেন পাঁচশো টাকা কেজি, উনি বেচে আটশো টাকা কেজি। কয় কিরে তুমি পাঁচশো টাকা কেজি কিভাবে নিয়ে আসছো? তাকে ধরার পরে বলছো ওই যে তিনশো টাকা কমায় দিয়েছি, হ্যাঁ ফেরো আমি করেছি। কথা বুঝে আসছে কিনা? আপনি তিনশো টাকা কমান আর তিনশো টাকা বাড়ান, হের ফের করার কোনো সুযোগ নাই। আপনার একমাত্র দেখতেছেন কি আল্লাহ। এই বিশ্বাস স্থাপন করে, এই বিশ্বাস রেখেই ওজনে কম দেওয়া যাবে। ও আমিন যারা সার্ভেয়ার রয়েছেন, ভূমি অফিসের দায়িত্বশীল অথবা কুশলীদার যারা রয়েছেন, আপনারাও ভালো করে শুনুন। টাকা খেয়ে, টাকার কোণে পড়ে, টাকার মায়ায় পড়ে আপনি আরেকজনের জমিকে একটু কমায়া দিয়েছেন, ডিসিম কমায়া দিয়েছেন, এটাও আপনি করতে পারবেন না। কোনোভাবেই ওজনে সঠিকভাবে কম দেওয়া যাবে না, সঠিক মাপেই দিতে হবে। আয়াতটুকু বললাম না, সময় নাই। এরপরে আল্লাহ পাক বলেন, অজ্ঞাত বিষয়ে অযাচিত হস্তক্ষেপ না করবে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আপনার যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে কথা বলবেন না। আপনার কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান নেই, আপনি হুজুরকে, খতিব সাহেবকে জ্ঞান দিতে আসবেন না। আমি অনেক সময় এখান থেকে বের হওয়ার পরে আমাকে অনেকে জ্ঞান দেয়, অথচ দেখি যে পুরোটাই ভুল। আপনি যদি সঠিক জ্ঞান জানেন, আসুন, বসুন, আমাকে বলেন, আমিও বলবো, অ্যানালাইসিং হবে, কথাবার্তা হবে, বিশ্লেষণ হবে। অযথা কারোর কাছ থেকে হুট করে শুনে এসে আপনি জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ বলছেন, ইন্নাল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তোমার এই বিষয়ে তোমাকে জিজ্ঞাসা করা হবে, কেন অযাচিত জ্ঞান দিতে গিয়েছো। এই কথাটা আমরা ভালো করে খেয়াল করবো। আপনাদেরকে ইশারা দিলেই হয়, আলহামদুলিল্লাহ। এরপরে চোদ্দ নম্বর দফা হচ্ছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দম্ভ অহংকারে জমিনে চলবা না। তোমার অর্থ আছে, টাকা আছে, মসজিদের খাদেমকে তুমি জুতা বহন করাবা, মসজিদের ইমামকে জুতা বহন করাবা, এটা কোনোদিনও কোনো শুভ্র সুস্থ মানুষের জন্য জায়েজ হবে না। আপনার অর্থ টাকার সেই ভয় দেখায় বহং ভয়ঙ্কর অহংকার দেখিয়ে আপনি অন্য কারোর সাথে ভালো আচরণ করেন না, আপনার কাছ থেকে পাশের লোকটি ভালো আচরণ পায় না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে এইভাবে চলো না। আমার আল্লাহ বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালাম তাবলুগাল জিবালা তুলা, তুমি যদি এতই দম্ভ অহংকার করো, দেখি তুমি পাহাড়টাকে ছিদ্র করে ফেলো তো নিজের হাত দিয়া, দেখি পাহাড়ে হাইটা উঠে দাও তো এইভাবে, কিভাবে জমি সমুদ্রকে তুমি তয় করো তো দেখি। আল্লাহ বলেন সেটা তো পারবা না, কেন তুমি অহংকার দেখাইবা? একমাত্র অহংকার আমি আল্লাহর সাথে, আমি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য অহংকার জায়েজ নাই, হারাম।
ঘোষণা কার? সুতরাং ভাইয়ের আমার, এই সংক্ষেপে আপনাদের মাঝে যে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দ দফা ম্যানিফেস্টো আল্লাহ ঘোষণা করেছেন, আমরা যেন কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায়, একটি শান্তির সমাজ, একটি শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠায় আমরা যেন এই বিষয়গুলা সকলে আমল করতে পারি। যাদেরকে বলেছি সূরা বনী ইসরাঈলের চোদ্দ থেকে উনচল্লিশ নম্বর আয়াত স্টাডি করে আসবেন, আমরা আরও করব। আল্লাহ পাক আমাদের সকলকে সবাইকে এই কথাগুলা আমল করার তৌফিক দান করুন, আমিন।